Hello friends, welcome back to my channel Samapti Sourav চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো এই যে আমরা এখন বেরিয়ে পড়েছি, তো আমরা যাচ্ছি, আজকে আছে মায়ের জন্মতিথি, তো তো সেই জন্যই আমরা আজ মিশন যাচ্ছি, আমাদের এখানে রামহরিপুর মিশন। আর এই যে আমার মেয়েকে দেখো ঢাকা দিয়ে দিয়েছি, কারণ গাড়িতে যাচ্ছি তো, যে মানে হাওয়া আরে লাগবে, তা হাওয়া লাগলে তো আবার ঠান্ডা লেগে যাবে, তো সেই জন্য ওকে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছি। তো এই যে আমরা যাচ্ছি, রাস্তাতে আছি, আর আমরা এই রাস্তাতে যাই না, তো এই রাস্তাটাই মানে প্রথম যাচ্ছি আমি, তার মানে কোন দিকে নিয়ে যাচ্ছ। তো এই রাস্তাটাতে দেখো কেউ নেই, একটা কেউ যায়নি, তো আমরাই যা যাচ্ছি। আর চারিদিকটা মানে এই দেখতেই পাচ্ছ ফাঁকা পুরোটাই। আর এই যে সামনে এটা হচ্ছে নিরিসার ড্যাম, আমাদের এখানে আছে। তো ড্যামটা দেখো কত সুন্দর লাগছে, তো আমি আগে দেখিনি কোনো দিনই, তো এই এইদিকে নিয়ে এলো, তো তাই দেখলাম, তো খুব সুন্দর লাগছিলো দেখতে। আর আমরা যাই তো আমরা অন্যদিকে যাই, রোডে রোডে যাই, তো ও বলছে কি দরকার এইদিকেই চল মানে চলে যায়, কারণ রোডে রোডে অনেক গাড়ি থাকে আর থেকে তার থেকে এইদিকেই ভালো ফাঁকাতে। হ্যাঁ সেই ঠিক আছে, ফাঁকাতে যাওয়াই ভালো। আর এই যে দেখো কত সর্ষে গাছ লাগিয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এমনিতে সর্ষে বেশ দেখতে ভালোই লাগে, সর্ষে বাগান পুরোটাই সবুজ হয়ে থাকে একদম। তো এই যে দেখো কথা বলতে বলতে চলেই এসেছি। তো এই যে দেখতে পাচ্ছ মানে প্রাচীরটা, তো এগুলো নিয়ে পুরো ঠাকুমা স্বামীজির কথা লেখা আছে, বাণী লেখা আছে। তো আমরা এসেই পড়েছি পুরো। তো এই যে গেটটা, তো আমরা প্রত্যেক বছরই আসি মায়ের জন্মতিথিতে ঠাকুরের, তো সেইভাবে তো তোমাদের সাথে তো শেয়ার করা হয় না, তোমাদেরকে দেখানো হয় না, তো ভাবলাম যে আজকে দেখাই তোমাদেরকে। আর তোমাদের দাদাভাই তো পছন্দ করে না ভিডিও করা আর করা, তো তাও করছি তোমাদের জন্য, শুধুমাত্র তোমাদেরকে দেখাবো বলে। তো এই যে দেখো জায়গাটা খুব সুন্দর দেখতে, আমার বেশ ভালো লাগে। তো মাঝে মধ্যেই আসা হয় এখানে। তো আমার মেয়ে দেখো কেমন হেঁটে হেঁটে যাচ্ছে, আর এই যে ও সামনে যাচ্ছে, তো খুব সুন্দর জায়গাটা। আর এই যে কত ফুল লাগিয়েছে দেখো, অনেক অনেক ফুল লাগিয়েছে, যার জন্য আরো বেশি সুন্দর লাগে দেখতে। তো এই যে মঠে চলে এসেছি আমরা, আর এই যে ভেতরে ঢুকে গেছি। তো এখানে যজ্ঞ হচ্ছে, আর আমরা কি মানে কি বলবো, এই যজ্ঞটা একটু পরেই তোলা, কারণ আগে ঠাকুরের অনেক কথা হলো, তারপরে গান হচ্ছিল ঠাকুরের নিয়ে, তো সেগুলো আর তোমাদেরকে দেখানো হয়নি, কারণ ভেতরে অ্যালাউ নেই। তো তো কে কীরকম ভাববে। তো এই যে আমার মেয়ে, আমার হাজব্যান্ড সব প্রণাম করলো, আমিও করে নিয়েছি। তো কত লোক দেখতে পাচ্ছ, ভেতরে অনেক লোক ছিল, আর বেশ ভালো লাগছিল।
তো এই যে আমরা বেরিয়ে পড়েছি, তো এরপর যাব ভোগ খেতে। তো এরপর আমরা ভোগ খেতে যাচ্ছি। আর বেশ ভালো লাগলো এরকম, মানে আমার বেশ ভালো লাগে ঠাকুরদের জায়গা আসতে, মানে খুবই ভালো লাগে। আর ও এমনিতে একটু ঠাকুর দেবতা একটু বেশি মানে, তো মানে এসবগুলো বেশি পছন্দ করে, তো তাই ও যেখানেই যায় সেখানে আমিও যাই। তো এই যে দেখো সবাই খেতে বসে গেছে, মায়ের প্রসাদ খাচ্ছে। তো আমরাও চলে এসেছি মায়ের ভোগ খাবো বলে। আর আমার মেয়ে এত বদ, বলছে বাবা দেখো মা ভিডিও বানাচ্ছে, এত বদমাস মেয়ে। তো এই যে দেখো সবাই বসে গেছে, আমরাও বসেছি। তো ওইদিকে খিচুড়ি দেওয়া হচ্ছে, তো মায়ের খিচুড়ি ভোগ। আমার মেয়ে দেখো খেতে বসেছে। তো আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে, তো আমরা একটু চলে এলাম। এখানে দেখো পার্কের মতো করেছে, বেশ খুব সুন্দর করেছে, বাচ্চা মেয়েরা এখানে খেলছে, দোল খাচ্ছে। তো তো আমার মেয়ে বললো মা তুমিও চলো, তো ঠিক আছে চো। তো ওর বাবা একটু মানে দোকানে গেছে, তো আমি এদিকে চলে এসেছি মেয়েকে নিয়ে। তো মেয়ে আমার দোল খাচ্ছে দেখো, তো আমিও বসে পড়েছি একটু দোল খেতে, দুজন মিলে মা মেয়ে দোল খেয়ে নিচ্ছি। তো বেশ ভালোই লাগে আমার, আর বেশ মানে আনন্দ করছি। মেয়ে দেখো শুয়ে পড়েছে একদম, একা দোল খাচ্ছে, মানে না একা খেতে হবে না, পড়ে যাবি আর যাবি। আর এদিকে দেখো সবাই কেমন স্লিপ খাচ্ছে, বেশ ভালো লাগছিল। তো একটুখানি এই যে ভেতর দিকে আবার যাব, তো মেয়েকে মানে এখানে মঠে কি বলবো অনেক কিছু আছে, হরিণ আছে, অনেক রকমের পাখি আছে, একটা ময়ূরও ছিল, এখন আছে কিনা জানি না, তো সেটাই দেখতে যাচ্ছি। মেয়ে বললো আমাকে যে মা চলো একটু দেখিয়ে নিয়ে আসো, তো সেই জন্য মেয়েকে নিয়ে যাচ্ছি দেখাতে। আর ও হরিণকে যখনই আসি না হরিণকে পাতা খাওয়াই, তো এবার খাওয়াতে পারবে কিনা জানি না, তো যাওয়া যাক, যাই দেখি। আর এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গাটা, খুব সুন্দর জায়গাটা, আর চারিদিক একদম ফুলে ভরে থাকে। তাই এবারে দেখছি অতটা ফুলগুলো হয়নি, মানে প্রত্যেক বছর মানে প্রচুর পরিমাণে ফুল লাগায়, আর এবারও লাগিয়েছে, তো সেভাবে মনে হয় এখনও ফোটেনি, তো আরও দেখতে সুন্দর লাগে। তো এমনিও ভালো লাগছে দেখতে, ফুল হয়েছে কম কম হয়েছে। তো এই যে এইদিকে দেখো এরা সবাই ছবি তুলছে এদিকে, আর আমার মেয়ে এই যে দেখছে, আর বলছে মা এদিকে চলো ওইদিকে চলো। আর ওর বাবা এখন আমাদের কাছে তো নেই, তো এখন খুঁজবে যে কোথায় গেল কোথায়, ওকে তো বলে আসিনি। তো ওকে বলেছিলাম যে আমরা ওখানেই থাকবো যেখানে দোল খাচ্ছিলাম সেখানেই, তো এবার খুঁজবে। তো এই যে দেখো এগুলো হচ্ছে পায়রা, তো আমার মেয়ে ডাকছে দেখো।
তো এইসবগুলো দেখলে খুবই আনন্দ পায়, তো সেই জন্য মাঝে মধ্যে ওকে আনা হয় এখানে। আর সবসময় ঘরে থাকে তো ঘরে থাকে তো সেই জন্য একটু তো মনটাও মানে চেঞ্জ করতে হবে, সবসময় তো ঘরেও ভালো না, তো সেই জন্য এবার করে এদিকেই আসি। মঠ মিশন বা কোনো দিন কালী মন্দির এসবগুলো নিয়েই যাই বেশিরভাগ আমরা। তো এখানে দেখো টিয়া পাখি আছে, আর এইদিকে এই যে খরগোশ, খরগোশগুলো সব খাবার খাচ্ছে। তো আমার মেয়ে তো একটা করে দেখছে, ডাকছে আর যাচ্ছে। এই যে সবাই মিলে খাবার খাচ্ছে, কি সুন্দর দেখতে লাগছে।
এসো বাবু।
আর এদিকেও ছোট ছোট পাখি আছে, কি পাখি আমি ঠিক জানি না, মানে অনেক রকম কালারের পাখিগুলো খুব সুন্দর লাগছিল। আর এই যে ওই দিক দিয়ে দেখ বুঝতে পারলে কিনা জানি না, তো হরিণগুলো আছে। তো ওই যে এক দল আছে, এবার একসাথে ওরাও খাবার খাচ্ছে হরিণগুলো। তো এই যে হরিণটা, আর এখানে আমার মুরগি আছে, এই মুরগি হচ্ছে, এই তো কত হরিণ দেখো তোমরা, সব খাবার খাচ্ছে, দল বেঁধে খাবার খাচ্ছে। তো এবারে মেয়ের কাছে আসেনি, মেয়ের আমার একটু মন খারাপ হয়ে গেল, তার কি করা যাবে। তো প্রত্যেক বছরই মানে প্রত্যেক বছর না ঠিক, মানে যখনই আসি তখনই ও পাতা খাওয়াই, তো এবার খাওয়াতে পারলো না। তো কি আর করা যাবে, মেয়ের আমার মনটা খারাপ হয়ে গেছে। তো এই যে আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, তো বললো যে চলে এসো, আর থাকবো না, কারণ অনেকটা যদি সন্ধে হয়ে যায় তাহলে আরও ঠান্ডা লাগবে, তো সেই জন্য যে বেরিয়ে পড়েছি আমরা, এবার বাড়ি যাব। তো বেশ ভালোই কাটলো দিনটা। তো এই যে বাড়ি যাচ্ছি, আর বেশ হাওয়াটা লাগছিল, তো আর একটু দেরি করলে সন্ধে হয়ে যেত, সেই জন্যই বেরিয়ে পড়েছি। আর এইগুলো দেখতে পাচ্ছ কত জঙ্গল। তো এইদিকে মাঝে মাঝে হাতি বেরোয়, তো আমার খুবই ভয় লাগে, তো সেই জন্য বেরিয়ে গেছি। তো এই যে আমরা দেখো বাড়িও চলে এসেছি। তো বাড়ি এসেই আবার কি, যতক্ষণ ছিলাম ততক্ষণই বেশ ভালো, বাড়ি চলে এলে আর ভালো লাগে না। এই যে আমার মেয়ে দেখো বদমাইশি করতে শুরু করে দিয়েছে, তো দেখে নিয়েছে ক্যামেরা লাগানো আছে, তো ব্যাস ও নাচতে শুরু করে দিল, জানে যে আমিও যদি নাচি আমারও ভিডিওটা উঠবে, সেই জন্য এই যে বদমাইশি করছে। আর যতক্ষণ ফোন থাকবে ততক্ষণ ও তো এখান থেকে সরবে না। তো এই যে এবার সব ড্রেস চেঞ্জ করতে হবে, হয়ে গেল আমাদের সফর, বেশ ভালোই কাটলো দিনটা। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো অনেকটা হয়রানি লাগছে, তো তাই একটু জল খেয়ে নিলাম। তো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।